আপনার দিন শুরু হোক একরাশ ইতিবাচক ভাবনা দিয়ে। জীবনের পথে ছোট ছোট পদক্ষেপই বড় সাফল্যের দিকে নিয়ে যায়। আজকের দিনটি আপনাকে সেই সাফল্যের পথে কতটা এগিয়ে নিয়ে যাবে, আসুন জেনে নেওয়া যাক আপনার রাশিফলের মাধ্যমে। আজ পনেরোই অক্টোবর দু হাজার পঁচিশ পঞ্জিকা অনুসারে সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ আঠাশে আশ্বিন চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকে রয়েছে বুধবার। আজকের তিথি রয়েছে নবমী তিথি, সকালবেলায় দশটা বেজে তেত্রিশ মিনিট পর্যন্ত। এরপরে দশমী তিথির সূচনা হবে। আজকে রয়েছে কৃষ্ণপক্ষ। আজকের নক্ষত্র পুষ্য নক্ষত্র থাকতে চলেছে দুপুর বেলায় বারোটা পর্যন্ত এবং তারপরে অশ্লেষা নক্ষত্রের সূচনা হবে। আজকের যোগ রয়েছে সাধ্য যোগ রাত দুটো বেজে সাতান্ন মিনিট পর্যন্ত। আজকের করণ রয়েছে গর্জাকরণ সকালবেলায় দশটা বেজে তেত্রিশ মিনিট পর্যন্ত। তারপরে বণিজকরণ রাত্রিবেলা দশটা বেজে উনত্রিশ মিনিট পর্যন্ত থাকবে। এরপরে ভদ্রার সূচনা হবে। আজকের দিনে সূর্যদেব উদিত হবেন সকালবেলায় ছটা বেজে বাইশ মিনিটে এবং সূর্যাস্ত যাবেন সন্ধেবেলায় পাঁচটা বেজে একান্ন মিনিটে। আজ চন্দ্রদেব উদিত হবেন রাত্রিবেলা একটা বেজে উনষাট মিনিটে এবং চন্দ্রাস্ত যাবেন বৈকাল বেলায় তিনটে বেজে সাত মিনিটে। আজকের দিনের শুভ সময় ব্রহ্ম মুহূর্ত ভোরবেলায় চারটে বেজে বিয়াল্লিশ মিনিট থেকে ভোরবেলা পাঁচটা বেজে বত্রিশ মিনিট পর্যন্ত থাকবে। এই সময় আপনারা ধ্যান, প্রাণায়াম, মেডিটেশন করতে পারেন। এটি আপনাদের শরীরের জন্য এবং আপনাদের একাগ্রতা বৃদ্ধি করার জন্য অত্যন্ত ভালো ফল দেয়। আজকের দিনের বিজয় মুহূর্ত রয়েছে দুপুরবেলায় দুটো বেজে দু মিনিট থেকে দুপুরবেলা দুটো বেজে আটচল্লিশ মিনিট পর্যন্ত। আজকের গোধূলি মুহূর্ত থাকতে চলেছে সন্ধেবেলা পাঁচটা বেজে একান্ন মিনিট থেকে সন্ধে ছটা বেজে ষোলো মিনিট পর্যন্ত। আজকের দিনের অশুভ সময় রাহুকাল থাকবে দুপুরবেলায় বারোটা বেজে সাত মিনিট থেকে দুপুর একটা বেজে চৌত্রিশ মিনিট পর্যন্ত। এই সময় আপনারা আপনাদের শুভ কাজ এড়িয়ে চলুন এবং শুভ যাত্রাও। আজকের দিনের যমগণ্ডকাল থাকবে সকালবেলা আটটা বেজে পঞ্চাশ মিনিট থেকে সকালবেলা দশটা বেজে সতেরো মিনিট পর্যন্ত এবং গুলিক কাল থাকতে চলেছে সকালবেলায় দশটা বেজে সতেরো মিনিট থেকে দুপুর বারোটা বেজে সাত মিনিট পর্যন্ত। আজকের দিনের বারবেলা থাকবে দুপুরবেলায় বারোটা বেজে সাত মিনিট থেকে দুপুর দুটো বেজে একান্ন মিনিট পর্যন্ত। আজকে রয়েছে মহানবমী তিথি। বৃশ্চিক রাশি স্করপিও। পনেরোই অক্টোবর দু হাজার পঁচিশ বুধবার বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের অথবা বৃশ্চিক লগ্নে জন্মগ্রহণকারী ব্যক্তিদের এই সময়কালটি আপনাদের ভাগ্যচক্রের ওপর কেমন প্রভাব পড়বে চলুন সে বিষয়ে বিস্তারে জেনে নেওয়া যাক।
আজকের দিনে আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান কেমন থাকতে চলেছে? এই সময়কালে গ্রহের প্রভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কিছুটা আবেগ প্রবণতা, মানসিক অস্থিরতা এবং অভ্যন্তরীণ উদ্বেগের সম্মুখীন হতে পারেন। আপনার স্বভাব সুলভ গভীর অনুভূতি এবং রহস্যময়তা এই দিনে আপনার কাজে লাগতে চলেছে। তবে যোগাযোগের ক্ষেত্রে একটু সতর্ক থাকা আপনাদের জন্য প্রয়োজন হয়ে দাঁড়াবে। কেমন যাবে এই দিনটি? দিনটি একটু চ্যালেঞ্জিং এবং সুযোগের সংমিশ্রণে কাটবে। আবেগ এবং উদ্বেগ আপনার মানসিক স্থিতিশীলতাকে কিছুটা প্রভাবিত করে তুলতে পারে। নিজের মানসিক শক্তি জোরালো রেখে প্রস্তুতি নিন, এর ফলে কিন্তু আপনারা কঠিন থেকে কঠিন পরিস্থিতি সহজেই মোকাবিলা করে উঠতে পারবেন। দিনের শেষে পরিস্থিতি আপনাদের ধীরে ধীরে উন্নতি ঘটবে। ব্যবসাদারদের জন্য সময়কালটি কেমন? যারা বিজনেসম্যান আছেন তাদের ক্ষেত্রে এই দিনটি মধ্যম ফলদায়ক। আপনাদের কঠোর পরিশ্রম এবং সংকল্প আপনাকে সফলতার দিকে এগিয়ে নিয়ে যাবে। তবে কোনো গুরুত্বপূর্ণ আর্থিক লেনদেন বা চুক্তি করার আগে কিন্তু ভালোভাবে যাচাই করে নেবেন। হুট করে কোনো আর্থিক বিনিয়োগে যুক্ত হবেন না। অংশীদারি ব্যবসায় ছোটখাটো ভুল বোঝাবুঝি দেখা দিতে পারে। আপনারা ধীর স্থির হয়ে আপনাদের বিজনেসের ডিসিশনগুলো নিন এবং স্টেপ বাই স্টেপ সম্পন্ন করুন। এর ফলে আপনারা কিন্তু ভালো ফল অ্যাচিভ করবেন। আজকের দিনের চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? যারা চাকরিগত পেশার সঙ্গে যুক্ত তাদের জন্য দিনটি মিশ্র ফলদায়ক। কর্মক্ষেত্রে কাজের চাপ থাকতে পারে এবং মানসিক অস্থিরতা আপনাদের ঘিরে ধরতে পারে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আপনাদের সম্পর্ক ভালোই থাকবে, তবে তাদের কিন্তু সমর্থন করে আপনাদের চলতে হবে। এর ফলে আপনারা বড় অ্যাচিভমেন্ট করতে পারবেন। আপনার নিষ্ঠা এবং একাগ্রতা আপনাদের কিন্তু সাফল্যের চাবিকাঠি হয়ে দাঁড়াবে। শিক্ষার্থীদের জন্য এই সময়কালটি কেমন? যারা শিক্ষার্থী আছেন তাদের জন্য দিনটি বিশেষভাবে ভালো। আপনি আপনার পড়াশোনায় গভীর মনোযোগ দিতে পারবেন এবং ভালো ফল লাভ করার সম্ভাবনা দেখা যাচ্ছে। কোনো পুরস্কার বা প্রশংসাপত্র আপনারা কিন্তু শিক্ষা থেকে লাভবান করতে চলেছেন। আপনাদের উচ্চশিক্ষা যারা আছেন, যারা আপনাদের শিক্ষক, তারা কিন্তু আপনাদের পড়াশোনায় যথেষ্ট সহায়তা করবেন। এর ফলে আপনাদের শিক্ষার যথেষ্ট বিকাশ ঘটতে চলেছে। আর্থিক অবস্থা কেমন থাকবে? আর্থিক এবং মানসিক অস্থিরতার মুখোমুখি কিন্তু আপনারা হতে পারেন আজকের দিনে। অর্থভাগ্য আপনাদের আজকে মধ্যম প্রকৃতির থাকবে। অতিরিক্ত খরচ একটু এড়িয়ে চলুন এবং পর্যাপ্ত পরিমাণে খরচ করুন যতটা প্রয়োজন, অথবা এক্সপেন্সে আপনারা কিন্তু বেশি খরচ করবেন না। অপ্রয়োজনীয় ঝুঁকি নেওয়া থেকে একটু বিরত থাকুন। বড় কোনো আজকের দিনে একদম ঝুঁকি নেওয়া থেকে বিরত থাকা অত্যন্ত প্রয়োজনীয়। তবে বিশ্বাস রাখুন, এই সময়ের পর আর্থিক পরিস্থিতি আরও কিন্তু আপনাদের ভালো হয়ে দাঁড়াবে। প্রেম এবং পারিবারিক দিক থেকে এই সময়কালটি কেমন? সম্পর্কের ক্ষেত্রে সামান্য অসুবিধে হতে পারে। চারপাশের মানুষের সঙ্গে যোগাযোগ করতে আপনাদের অসুবিধার সম্মুখীন হতে পারে। এতে সম্পর্কের মধ্যে উত্তেজনা সৃষ্টি হতে পারে। গভীর অনুভূতিগুলি প্রকাশের চেষ্টা করুন, এতে সম্পর্ক গতিশীল হবে। প্রেমের বিবাদ মিটে যেতে পারে। পারিবারিক ভ্রমণে আপনাদের আনন্দ কিন্তু বিশেষ প্রস্ফুটিত হতে চলেছে। তবে ব্যবসার চাপের কারণে আমরা কিন্তু পরিবারের সাথে যথেষ্ট সময় নাও কাটাতে পারে, এটা সেদিকে একটু খেয়াল রাখুন।
স্বাস্থ্যের দিক থেকে এই সময়কালটি আপনাদের জন্য কেমন? স্বাস্থ্য নিয়ে কিছুটা উদ্বেগ বা চিন্তিত থাকতে পারেন। আবেগ এবং উদ্বেগের কারণে মানসিক চাপ আপনাদের বৃদ্ধি পেতে পারে। কোমরের নিচের অংশে বা পেটের যন্ত্রণায় আপনারা সম্মুখীন হতে পারেন, সেদিকে আগে দিয়েই আপনারা খেয়ালে রাখুন। মানসিক শান্তি বজায় রাখতে আপনাদের ধ্যান অথবা রিল্যাক্সেশন কিন্তু টেকনিক ব্যবহার করতে হতে পারে। আজকের দিনের আপনাদের শুভ রং থাকতে চলেছে লাল বা বেগুনি কালার অথবা পার্পেল। এই রঙের যদি আপনারা বস্ত্র অথবা রুমাল ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু আজকের দিনে আপনারা আপনাদের শুভ ফলটাকে নিজেদের দিকে বিশেষভাবে আকর্ষণ ঘটাবেন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা নয় এবং এক। আজকের আপনাদের বিশেষ প্রতিকার, দিনের শুরুতে আপনারা হনুমান চালিসা পাঠ করুন বা হনুমানজিকে সিঁদুর অর্পণ করুন। এটি আপনাদের সকল বাধা দূর করে আপনাদের বাধা বিপত্তি স্ট্রাগেলকে সহজ করে দিতে সাহায্য করবে। অভাবী বা দরিদ্রে আপনারা কিন্তু লাল রঙের জিনিস, মুসুর ডাল দান করতে পারেন। এটি আপনাদের জন্য কিন্তু অত্যন্ত শুভ ফলদায়ক হয়ে উঠবে। একটি তামার আংটি বা ব্রেসলেটও পরিধান করতে পারেন। এটি আপনাদের জন্য মঙ্গল গ্রহের প্রভাব বৃদ্ধি ঘটাবে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও থেকে আপনাদের জীবনের উন্নতি ঘটে থাকে তাহলে নিশ্চয়ই এখনই আমাদের কমেন্ট করে জানান। আজ পনেরোই অক্টোবর দু হাজার পঁচিশ বুধবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলে হুগলি নদীর জোয়ার ভাটার সম্ভাব্য সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল, সেখানে প্রথম জোয়ারটি আসতে চলেছে আনুমানিক ভোরবেলায় ছটা বেজে সতেরো মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি আসবে দুপুরবেলায় বারোটা বেজে ছাব্বিশ মিনিটের দিকে এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলা সাতটা বেজে সাঁইত্রিশ মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে যেটি কিনা পরের দিন পড়ে যাচ্ছে। বন্ধুরা, কলকাতা অঞ্চলে হুগলি নদীতে সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করব। কলকাতা অঞ্চলে হুগলি নদীতে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে ভোরবেলায় ছটা বেজে আঠেরো মিনিটের দিকে এবং প্রথম ভাটাটি হবে দুপুরবেলায় দুটো বেজে ছ মিনিটের দিকে এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে ছটা বেজে চব্বিশ মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে পরের দিন। বিশেষ গুরুত্বপূর্ণ দৃষ্টাব্য, জোয়ার ভাটার সময়গুলি স্থানভেদে এবং আবহাওয়ার কারণে সামান্য পরিবর্তন দেখা দিতে পারে, সেদিকে একটু খেয়াল রাখবেন। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।